আমার ক্ষুদ্র মতে 29 খান বইয়ের কথা ওই লীলামৃতের মধ্যে নয়। সর্বপ্রথমেই আমাদের বেদ উপনিষদকে নিয়ে দাঁড়াতে হবে। ওই বেদ উপনিষদকে দিয়ে আমাদের হরিচাঁদ গুরুচাঁদকে দাঁড় করাতে হবে। গুরুচাঁদ তারক চাঁদ প্রীতে প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আমি আজকে যিনি মঞ্চেশ্বর, মঞ্চে অধিষ্ঠিত সেই শ্রী শ্রী ঠাকুরের উত্তরসূরি আজকে সম্পদ ঠাকুর মহোদয় উপস্থিত আছেন। আমি সর্বপ্রথমে তার শ্রীচরণে প্রণাম জ্ঞাপন করছি এবং সাধুগুরু মহন্ত মতুয়া ভক্তবৃন্দ সহ শ্রী তারকধাম থেকে সেই তারক গোসাইর উত্তরসূরি যে যুগল মূর্তিতে একীভূত আসনে আজকে সোয়াবান সহ আমি সকল ভক্তবৃন্দকে প্রণাম রাখছি। আমার প্রণাম গ্রহণ করেন। কথা দীর্ঘায়িত না করে আমি কথা দীর্ঘ টানব না, আমি শুধুমাত্র দুই একটি কথা বলেই আমি কথা শেষ করতে যাচ্ছি। আজকে হলেন আমাদের হোলি খেলা, এখানে যে বক্তব্য ধারা, সেই ধারাবাহিকতার পরে আমি কোনো কথা বলতে পারি না, যেহেতু আমি তেমন বক্তা নই, তেমন শিক্ষিত নই, তেমন শাস্ত্রজ্ঞানী নই। আজকে আমি ধারাবাহিকতা ছেড়ে দিয়েই দুটি কথা বলবো। সে হলো শ্রীধামে আজকে কিন্তু হোলি খেলা হচ্ছে, বলেন কি হচ্ছে না? হ্যাঁ, তার প্রমাণ সম্পদ ঠাকুর তার ললাটে দেখেন আজকে ওই রঙের দাগ, হোলি খেলা চলছে, ফাগু খেলা চলছে, ফাগ খেলা চলছে, যেটা গুরুচাঁদ চরিত আছে। কেন এই খেলা চললো শ্রীধামে? এই শ্রীধামে এই খেলা আজও চলছে, কেন চলছে? সেখান থেকে আমি দুটি কথা বলছি। দেখেন, যখন শ্রীকৃষ্ণ আর রাধাকে নিয়ে দোলায় উঠবেন, ঝুলন দোলায় উঠবেন, অনেক কথা এখানে হয়ে গেছে, সেসব কথা দিয়ে দরকার নাই। ঝুলনে উঠলেন, তখন সকলেই দেখলেন, কিন্তু ধরিত্রী দেবী বললেন আমি তো দেখতে পারলাম না। উনি একটা উকি মারলেন, যখন একটা উকি মারলেন একটা ধাপ হয়ে গেল, উনি তাও চরণ পেলেন না। আর একটা উকি মারলেন, আর একটা ধাপ হয়ে গেল, আর একটা উকি মারলেন, আর একটা ধাপ হয়ে গেল। এই তিনটি ধাপ দিয়ে আমাদের দোল পিড়ি তৈরি করলে হয়।
আমাদের যারা সাংখ্যদর্শী তারা কি বলছে? তারা বলছে 5টা, 7টা, 9টা, 9টার উপরে নাই, 11টা বড় বিশেষে দেয় না। তাহলে 3টা, 5টা, 7টা, 9টা ধাপ করে সেখানে দোলপিড়ি তৈরি করে তারপরে রাত্রিবেলায় বুড়ির ঘর পোড়ানো হয়। এই একটা যুগের লীলা নয়, এই কাহিনীটা একটা যুগের লীলা নয়, এই লীলাটা হয়েছে সত্য যুগ থেকে। আপনারা যাকে হিরণ্যকশিপু দেখেছেন, এই হিরণ্যকশিপুর স্ত্রীর নাম কয়াদু। এই কয়াদুর 4টি ছেলে ছিল, আয়ুলাত, হলাত, সংলাত, পুলহাত, এবং একটা মেয়ে ছিল হোলিকা। যখন শ্রীকৃষ্ণ কদম বৃক্ষের ডালে ছিল, এত সংক্ষেপে এত বড় গূঢ় রহস্য বলা যায় না, তারপরে আমার চাইতে অনেক শাস্ত্রজ্ঞানী এখানে, তারা বুঝবেন। তখন যমুনাতে জল আনতে যায়, তখনই মেরাসুর বা মেড্ডাসুর দত্ত নামে শ্রী রাধাকে অত্যাচার করতে সেখানে যায়। তখন কোথায় তুমি প্রাণেশ্বর, এসো আমার বিপদের সময়। তখন শ্রীকৃষ্ণ চক্র ধারণ করে ওই মেরাসুরকে যখন বধ করে দেয়, বধ করে দিলে পরে তার গায়ে যত রক্ত ছিল সেই রক্তকে ফাগুরূপে যারা ওইখানে তারা খেলা খেলায়, সেই খেলা অনাদিকালের খেলা আজও হয়ে যায়। সেই খেলা কেন? এই রক্তের খেলা, এই রঙের খেলা কেন শ্রীধামে ওই বৈষ্ণবের বাড়িতে হয়? কথা মিথ্যা নয়। কেন রক্তের খেলা ওই বাড়িতে হয়? রক্তের খেলা হলো আজকে কেউ বলছেন যে গুরুচাঁদ ঠাকুরের 179তম জন্মজয়ন্তী। আবার দেখেন একখানা গ্রন্থ শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা, সেখানে কি লিখছেন? কথা লিখছেন 1251 সালে বিচরণ তার জন্ম কাহিনীটা লিখলেন। কার? গুরুচাঁদ ঠাকুরের, যিনি এক নিষ্ঠা ভক্ত ছিলেন, বিচরণ পাগল, তিনি লিখলেন 1251 সাল। ডাটা কালেকশন, যিনি একজন লয়ারম্যান মহানন্দ হালদার বাবু, তিনি লিখলেন 1253 সাল। করছেন আপনারা কোনো সমাধান? অত বড় বিশ্ব বিজয়ী মানুষ, তার জন্ম তারিখটা দুইটি দিনে উদযাপিত। যদিও ভক্তরা সেরকমের হতো করত, কিন্তু তা করে না। কেউ এমনি ভাবে করে, কেউ অমনি ভাবে করে। আজকে গুরুচাঁদ ঠাকুর চক্ষুষ্মান ঘটালেন জাতিকে না, সমগ্র মানুষকে। ওই তিনি যে স্কুল প্রতিষ্ঠাতা করেছিলেন, শুধু নমরা পড়ে নাই, সেখানে কায়স্থ, ব্রাহ্মণ, মুসলমান সমস্ত কিছুই তিনি পড়েছেন।
সেই স্কুলে পড়েছেন। শুধু ভক্তবৃন্দ, তিনি আর একটা কর্ম করলেন। তিনি কি কর্ম করলেন? গুরুচাঁদ চরিতে একটা কথা বললেন, যদিও নমকুলে জন্ম আমার, তবু আমি নহি নমর একার। ও নম, তোমাদের একার না আমি। আমার গুরুচাঁদ বললে ভুল হয়ে যাবে, সারা বিশ্বের গুরুচাঁদ বললে আমি মনে করি সেটা সঠিক হতে পারে। আজকে অনেক কথাবার্তা হয়ে গেছে, যে সমস্ত কথাকে বেদকে উৎখাত করা হয়েছে, উপনিষদকে উৎখাত করা হয়েছে, গীতাকে উৎখাত করা হয়েছে, মহাভারতকে উৎখাত করা হয়েছে। আপনারা তো আমার চাইতে অনেক বেশি ভালো জানেন। পরিচয় রাজা যিনি ওই স্বর্গের এক অস্পরা তার সামনে দিয়ে হেঁটে যায়, ওই সময় ওই রাজার কিন্তু রেত স্খলন হয়ে যায়। তা একটা পাতার পরে পড়েছিল। যখন পাতার পরে পড়ে রয়, ডিম্ব রূপে তাকে দেখা যায়। ওই ডিম্ব রূপে যখন দেখা গিয়েছিল, তখন একটা শাসান পাখি, বাজ পাখি ওই ডিম্বটাকে নিয়ে ওই গঙ্গার উপর দিয়ে চলে যায়। যখন গঙ্গার উপর দিয়ে যেতেছিল, আবার একটা পাখি এসে তাকে তাড়া দিল। ওই পাতা থেকে ওই রেতটুকু ঝরে যায়। তখন একটা বোয়াল মাছ তাকে গিলে খায়। যখন এই বোয়াল মাছে গিলে খেলো, ওই বোয়াল মাছের পেটের মধ্যে একটা কন্যার জন্ম হলো। ওই কন্যা যখন দাস রাজ ক্রয় করে কিনে নেয়, ওই বলটাকে কিনে নেয়, ওই বলটাকে যখন কেটে দিল, ওই বলের পেটের মধ্যে একটা কন্যা দেখতে পেল। সেই কন্যাটাকে নাম রাখলো মৎস্যগন্ধা, যারে কয়। পরাশর যিনি ওই বশিষ্ঠের বংশধর, ব্রহ্মার বংশধর, তিনি ওই খেওয়া দিতে যায়, তখন ওই নদীর মাঝে তখনই কুয়াশাকে ডাক দেয়। কুয়াশাকে যখন ডাক দিল, পরাশর তার গর্ভদান দিল। সেই গর্ভে কিন্তু অবিবাহিতকালে বেদব্যাসের জন্ম হয়। এই কথা যদি বলা যায়, তাহলে কি করে সেই বেদব্যাস আবার বৃন্দাবন দাস হয়, সেই বেদব্যাস আবার ব্যাসদেব হয়, সেই বেদব্যাস আবার হরিলীলায় তারক গোসাই হয়ে যায়। সেই শাস্ত্রকে যদি উৎখাত করা হয়, যে বেদান্ত থেকে বেদ থেকে তারক গোসাই শাস্ত্র টেনে এনে জনসমাজে ছড়াই দেয়, সেই তারক গোসাইকে ওই বেদব্যাস তারক গোসাই হয়ে যখন ওড়াকান্দিতে জন্ম নেয়, আমার ক্ষুদ্র মতে 29 খান বইয়ের কথা ওই লীলামৃতের মধ্যে রয়। গীতার প্রথম শ্লোক ছাড়া কোনোদিন লীলামৃত তৈরি করা সম্ভব হতো নয়। তারক গোসাই ছিলেন যিনি একেবারে ধারালো অস্ত্র তিনি, আজকে তার মুখে বেদবার্তা হয়। যখন তিনি ওই লীলামৃত লিখতে যায়, ওই সরস্বতী যিনি কৃপা করেছিলেন তাকে, তিনি সরস্বতীর কৃপা পেয়ে তিনি সেই শাস্ত্র লিখে যায়। চৈতন্য চরিতামৃত যে গ্রন্থকান একেবারে ঠটস্থ কণ্ঠস্থ মুখস্থ ছিল তার বর্তমান।
সেই চরিতামৃত যদি উৎখাত করা হয়, মতুয়া ধর্ম কোথায় দাঁড়ায়? আমি হব রামচন্দ্র, তুমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। এবে লীলা করে তিন প্রভু যাইয়ে খেত, শান্তদান্ত এবে লীলা বড়ই মধুর, শান্তদান্ত কৃপাবন্ত শ্রী হরি ঠাকুর। এখানে আমাদের শ্রদ্ধেয় স্যার বলে গেছেন, চৈতন্য মহাপ্রভুর অসমাপ্ত কর্মগুলি শ্রী শ্রী হরি ঠাকুর সমাপ্ত করবার জন্য তিনি এসেছিলেন। দীনেশচন্দ্র সেনগুপ্ত লিখছেন, আজকে যিনি মঞ্চের পরে আছেন সেই শ্রী শ্রী বাবা শচীপতি ঠাকুর, তিনি বলছেন, ও মশাই হরি কি আলোচনা করো। চৈতন্য মহাপ্রভুকে দীনেশচন্দ্র সেনগুপ্ত তার বইতে লেখা হয়, তদানীন্তনকালের ব্রাহ্মণেরা পিঠেই মেরে ফেলায়। তারক গোসাই যিনি ওই রসেশ্বরের বর্ণনা করেন তিনি, যে তিনি ওই দারু ব্রহ্মে মিলে মিলে যায়, গেরুয়া বসন্তার মুখের মধ্যে রয়। কোনটা হবে, হবে কোনটা, তার কোনো সিদ্ধান্ত নাই। দায়ভাগ লিখেছেন, আমাদের সম্পদ যখন বর্ণন হবে, একখানা দায়ভাগ আর একখানা মিতক্ষরা। গীতের একটা শ্লোকের বিশ্লেষণ করেন। আপনি লেখাপড়া শিখেছেন, গুরুচাঁদ ঠাকুর লেখাপড়া শিখে গেছেন। ওই আমি দেখেছি ভাগবত 64 জন পণ্ডিতে এক একটা শ্লোকের মীমাংসা করেছে। আপনি নবকুলে জন্মগ্রহণ করেছেন, আপনি বিদ্বান হয়েছেন, আপনি পণ্ডিত হয়েছেন, আপনি আব্দতত্ত্ব, কাব্যতীর্থ, ষড়ঙ্গ, বেদাঙ্গ, পতঞ্জল সমস্ত দর্শন মুখস্থ করেছেন। আপনি ওই বেদ থেকে একটা শ্লোক নিয়ে আপনি জাতির জন্য একভাবে বিশ্লেষণ দেন। ওই অস্ত্র নিয়েই আমরা যাদের সঙ্গে বুঝতে হয় বুঝতে পারি, খালি হাতে কোনোদিন বোঝা যাবে না। এই জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে বলে যে আপনারা যখন বিদ্বান হয়েছেন তখন আমাদের দায়ভাগ লিখেন, আমাদের মিতক্ষরা লিখেন, আমাদের জাতির ইতিহাস লিখেন, তারপরে হাত দেন। আমার অনেক কথা ছিল, আমি ভাবনা এনে আমার কথাকে আমি এইখানেই বিশ্রাম দিলাম। পরবর্তীতে যদি হয় আবার বলবো। মানে মহতের অপমান হতে পারে, যেখানে তারক গোসাইয়ের উত্তরসূরি বসা, যেখানে ঠাকুরের উত্তরসূরি বসা, আমি এক ধামসে পাগলের মতন বক্তব্য দিব, সেই বক্তব্য কোনোদিন বক্তব্য হবার নয়। আমি একটা কথাই বলতে চাই, শাস্ত্র থেকে ছিটকে পড়লে, বেদ থেকে ছিটকে পড়েছিল ওই বৌদ্ধ ধর্মের সৃষ্টি হয়েছিল, আবার মতুয়া ধর্মের সৃষ্টি হবে। বেদ থেকে ছিটকে পড়ে যদি মতুয়া ধর্মের সৃষ্টি হতে যায়, ওই গোড়ায় যার ভিত নাই সেই ধর্ম কোনোদিন ধর্ম হবার নয়। এই কথা আমার বলে শেষ হলো। গুরুচাঁদ ঠাকুর বলেছিল সূক্ষ্ম সনাতন ধর্ম যাজন যাজনের জন্য। আমার বাবার সেই গৌরাঙ্গ কলেবর ত্যাগ করে আবার হরি ঠাকুর হলো। শচীনন্দন এই অনর্পিত ধন দিতে জন্য এসেছিল জীবের ঘরে ঘরে, সেই ধন দেওয়া হলো না, তিনি আবার পুনরাবর্তন করলেন। তার প্রমাণ অশ্বিনী গোসাই নয়। এবার পূর্ববঙ্গ বাকি ছিল, পুরাইতে ভক্তের বাঞ্ছা পূর্ণ এলো, সঙ্গে লয়ে ভক্তগণ ও প্রেমের রসেতে মগন, জগতে প্রেম সুধা করে বরিশন। আমি আর গানটি গাইতে চাই না। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়ে এইখানে এই দেশটাকে পাণ্ডব বর্জিত দেশ বলা হয়। রাজেন্দ্র কলেজের যিনি প্রভাষক ছিলেন অরবিন্দু বাবু, আমি ছোট ঠাকুরের সঙ্গে ওই জসিমউদ্দিনের ওই জলসায় যখনই গান করতেছিলাম, ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহন, অরবিন্দু বাবু বলেছিল, আপনি কি বলতে চান যে ওড়াকান্দির আগে এই দেশে কোনো সাধু মহন্তের আগমন হয় নাই? আমরা নো। অশ্বিনী গোসাই বলেছেন 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরে একমাত্র শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ব্যতিরেকে এই পূর্ব বাংলায় কোনো সাধু মহন্তের আগমন হয় নাই, কোনোদিনও হয় নাই। সেই আগমন বার্তাকে আমরা সুসংবাদ জানাই, আমরা প্রণাম জানাই। আমরা শাস্ত্র বিরোধী কথা বলতে জানি না, যদিও অশিক্ষিত হই, তাহলে আমরা ছিটকে পড়বো। আমাদের শুধুমাত্র নমজাতি না, আমরা দেশে আমাদের সম্মুখে মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আরো বিভিন্ন জাতি আছে, বিশ্বে আছে। তাদের কাছে দিয়ে যদি আমাদের দাঁড়াতে হয়, তাহলে সর্বপ্রথমেই আমাদের বেদ উপনিষদকে নিয়ে দাঁড়াতে হবে। ওই বেদ উপনিষদকে দিয়ে আমাদের হরিচাঁদ গুরুচাঁদকে দাঁড় করাতে হবে, তাহলে বিশ্বের ভিত হবে, পরিষ্কার ভিত। এই কথা বলে আমার কথা শেষ হলো। হরিচাঁদ গুরুচাঁদ প্রীতে প্রেমানন্দ একবার হরি হরি বলো।
জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সম্মানিত উপস্থিত মণ্ডলী, এত সময় কথা বললেন গত বছর পদক স্মৃতি প্রাপ্তি গুণীজনদের মধ্যে একজন মতো হরিপদ সরকার অত্যন্ত মার্মিক কথা বলেছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ।